মা বলে ডাক্ত পোষ্য কুকুর মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়লেন গৃহবধূ উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের বায়লানি গ্রামে নেমে এসেছে শোকের ছায়া গৃহস্থ প্রেম কুমার ও তার স্ত্রী মলিনা দেবীর একমাত্র সন্তান ছিলেন তাদের আদরের কুকুর ছোটবেলা থেকে পরিবারের সদস্যের মতো বড় হয়েছে কুকুরটি স্নেহ ভালোবাসা আর খুন দিয়ে একেবারে ছেলের মতো জায়গা দখল করেছিল সে আশ্চর্যের বিষয় মানুষের মতন আচরণ করতে পারতো কুকুরটি কখনো মলিনা দেবীকে মা বলে ডাকতো কখনো পরিবারের সঙ্গে বসে কথা বলার চেষ্টা করত গ্রামবাসীরাও অবাক হতেন তার বুদ্ধি আর স্নেহ মাখুর স্বভাব দেখে কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়ে পোষ্যটি প্রেম দ্রুত স্থানীয় পশু চিকিৎসকের কাছে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না চিকিৎসার পরেও মৃত্যু ঘটে তাদের প্রাণ প্রিয় সঙ্গীর খবর ছড়াতে গোটা গ্রাম শোকা হতো কান্নায় ভেঙে পড়লেন মলিনা দেবী পরিবারের দাবি সন্তান মানুষ করা কুকুরটিকে হারিয়ে যেন বুকের ভেতর থেকে কিছু ছিড়ে গেল তাদের সব নিয়ম মেনে বাড়ির পাশে সমাধিস্থ করা হয় কুকুরটিকে সমাধি করার সময় গ্রামবাসীরাও ভিড় জমান প্রত্যেকের চোখে জল যেন পরিবারের কাউকে হারিয়েছেন তারা গ্রামের অনেকেই জানিয়েছেন এতটা স্নেহ আর মানুষের মতো আচরণশীল কুকুর তারা আগে কখনো দেখেননি শুধু একটি পোষ্য নয় এটি ছিল পরিবারের একজন সদস্য তাই তার মৃত্যুতে গোটা গ্রাম জুড়ে শোকের আবহ মানুষের সঙ্গে প্রাণীর সম্পর্ক যে কতটা গভীর হতে পারে বয়ালানি গ্রামের এই ঘটনাই তার প্রমাণ এত ভালো ছিল দিন ধরে খুব অসুস্থ ছিল তাকে আমি হসপিটালে নিয়ে গেছি আজ এক সপ্তাহ ধরে স্যালাইন চলছে ইনজেকশন চলছে কিন্তু সুস্থ পথে ডাক্তার বললো উন্নতি হচ্ছে আস্তে আস্তে কিন্তু আজকের লাস্ট স্যালাইন ইনজেকশন সব দিয়ে নিয়ে আসার পরে গাড়িতে সুস্থ ছিল বসে এসছে কিন্তু বাড়িতে আমি গাড়ি থেকে নামিয়ে বাড়িতে যখন আনলাম হঠাৎ করে দুটো খিচুড়ি দিল এক্সপায়ার হয়ে গেল জানি না কী কারণে তো এত ভালো ছিল আজ পর্যন্ত পুরো স্পষ্ট মা বলে ডাকতো আমার যে তাকে পুরো মা বলে ডাকতো

গালে যখন দাওয়া হতো হ্যাঁ করতো হ্যাঁ করতেও খে খেত আমার আমার বাজারে অনেক কুকুর আছে পায়লানি বাজারে আমার ওই বটতলে ওখানে পাঁচ সাতটা আছে ওখানে তাদের আমি খাবার দিই ধান আটতলা দুর্গা মন্দিরের সামনে এখানেও পাঁচ সাতটা আছে ভেবে খাবার দিই যখন যে কুকুর আমি ভালোবাসি তাদেরকে আমি খাবার দিই কেন কুকুরের প্রতি আমার ভালো লাগে এটা পশুদের প্রতি আমার খালি কুকুর বলে কথা নয় সমস্ত পশুদের প্রতি আমার একটা মায়া একটা মমতা তাদের সঙ্গে জড়িয়ে আছে আমার খুব ভালো লাগে তারা প্রেম কমল জানা বাড়ি বিষ্কুট বিষ্পুর থানা আশনাবাদ